হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আমি আবার চলে এসেছি নতুন একটা দিনে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো আজকে এখন আমাদের চলছে অসুখ, মানে আমার বড় যে শাশুড়ি মারা গেছেন, সেখানে আমাদের অসুখ চলছে। সরস্বতী পুজোর কোনো কিছুই আমরা করতে পারিনি। এই তো অসুখ গায়ে তো সরস্বতী পুজো করাও যাবে না, ওই জন্য কিছু করতে পারিনি। চুল টুল ছাড়ানো কিছু হয়নি। মানে এখন আমাদের চুল ছাড়ানো, তেল মাখা, সাবান মাখা এসব কোনো কিছুই হবে না, সেই কারণেই সব বন্ধ আছে। তো যাই হোক, এমনি নাগালে কিছু ছোঁয়া চলবে না, তাও ইচ্ছা গেল যে মন্দির মানে পুজোটা হচ্ছে বাড়ির একদম দেয়ালের ওই পাশে, তো যাই একটু ঘুরে আসি, ওই জন্য চলে এলাম। ছোট্ট করে এরা সাজিয়েছে, একটু দূর থেকেই ছবি তুললাম। তো সবাই গল্প করছে, গল্প শুনছিলাম, প্রসাদও খাইনি, পুজো দেখলাম, তোমাদের কাছেও একটু শেয়ার করে নিলাম। এই সরস্বতী পুজোর বাড়িটার মানে একদম দেয়ালে এই পাশেই বললাম তোমাদের, তো ওখানে আয়োজন টায়োজন সবই করি, কিন্তু এবছর কিছুই করতে পারলাম না, খারাপ লাগছে, দূর থেকেই দাঁড়িয়ে দেখছি আর কি।
শুনতে পাচ্ছ? খুঁজছি চারদিকে, খুঁজছি চারদিকে, দেখছি এত ভিড় কেন, এখানটায় তো ফাঁকা থাকে।
খাওয়া দাওয়াও খুব ইয়ে হচ্ছে, মানে নিয়মে যেগুলো খেতে হয়, সেদ্ধ ভাত, পোস্ত, এইসব এরকম খাওয়া হচ্ছে, তেল মশলা ছাড়া। নুনটা খাওয়া চলে, সন্ধ্যা লবণ যেটা ওইটাই খাওয়া চলে, ওটাই তো আমরা খাই, তাহলে অসুবিধা হয় না ওই জন্য খুব একটা। তো সেইটাই খাওয়া চলছে, ওইটাই খাচ্ছি। আর একবার মুড়ি খাচ্ছি, একবার চিড়ে খাচ্ছি, আর ফল টল খাওয়া হচ্ছে, আর একবার ভাত খাচ্ছি। ভাত কেমন খাচ্ছি চলো দেখে নাও। এটা গরম ধোঁয়াটা ভাত নিয়েছি, লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি, ঘি নিয়েছি। ঘি ছাড়া তখন খাওয়াই যাবে না। আর এখানে একটু শিম, বেগুন আর আলু মানে সেদ্ধ করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু আদা বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর কিছু খাওয়া হয়নি। এটা মুগ ডাল সেদ্ধ আছে, কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডাল সেদ্ধ। এই কাঁচা লঙ্কার পোস্ত যেন এখন খাওয়া হয়েছে আমাদের। আর এই যে টমেটো আলু পোস্ত করেছি, এটাও তেল ছাড়াই, ওই সেদ্ধ আর কি, সেদ্ধ তার সাথে পোস্তটা দেওয়া, নুন দিয়ে সেদ্ধ করা। আর এই ধোঁয়া ওঠা ভাত কিন্তু দারুণ লাগছে খেতে, ভালোই খাচ্ছি। এই দিয়েই ভাত খাওয়া হচ্ছে। কোনোগুলো আবার কোনো কোনো দিন চেঞ্জ করছি, কোনো দিন পোস্তটা ফুটিয়ে নিচ্ছি, একটু আলু সেদ্ধ করছি, বেগুন সেদ্ধ করছি, আবার কোনো দিন আবার কোনো হাতটা ধরে যাচ্ছে না, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না তো, শরীর যেন দুর্বল লাগছে। কোনো দিন আবার আলু পোস্ত করছি, এরকম ভ্যারাইটিস করে করে খেতে হচ্ছে আর কি। আজকে যেমন একটু বেশি করে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা সেদ্ধ করব একটু লবণ দিয়ে, সন্দক লবণ দিয়ে, টমেটো কুচি দিয়ে মেখে ওটা ভাবছি একবার খাওয়া হবে, এরকম করছি আর কি। তো অনেকেরই এরকম নিয়ম আছে, কেউ পালে কেউ পালে না। আমার কিন্তু নিয়ম পালতে বেশ ভালো লাগে। আমার মনে হয় নিয়মগুলো হয়েছে কোনো না কোনো কারণে, আমার মনে হয়, আমার নিজের ব্যক্তিগত ধারণা এটা। তো সেই কারণে আমি কিন্তু নিয়ম মানতে খুব ভালোবাসি, নিয়ম মানিও, সমস্ত নিয়ম মানার চেষ্টা করি, যতটুকু সম্ভব হয় সেটুকু চেষ্টা করি। চলো, জ্যাঙ্গোর খাওয়া হয়ে গেছে। জ্যাঙ্গোর জন্য চিৎকার করছে, ভাবছে আমি কারোর সাথে কথা বলছি। জ্যাঙ্গো কারোর সাথে কথা বলাটা খুব একটা পছন্দ করে না, ও শুধু চায় ওর সাথে কথা বলুক সবাই, আর অন্য কারোর সাথে কথা বলাটা পছন্দ করে না। কী হলো, কী হলো? খাও, খাওয়া হয়ে গেছে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সব ভাত খেয়ে নাও। তো আমার গাছগুলো না খুব সুন্দর ফুল ফুটছে। ভাবছিলাম জল পাচ্ছে না, মানে হয়েছে কি আমার প্রায় প্রত্যেকটা গাছেই তুলসী গাছ আছে, সেই জন্য আমি জল দিতে পারছি না। তো আমাদের যে দিদি কাজ করে সে দিদিকে বললাম, দিদি এমন টাইম আছে সেই টাইমে গাছে জল দেওয়া যাবে না রোদের সময়। তাই তুলসী গাছগুলো জল পাচ্ছি, সব গাছগুলো জল পাচ্ছিল না। যাই হোক, দুদিন বৃষ্টি পড়ে, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? কাদের কাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে একটু জানাবে। আমাদের এখানে তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আজকেও ভালো বৃষ্টি হয়েছে। চলো গাছগুলো একটা খুব সুন্দর ফুল ফুটেছে একটা গাছে, দেখাই তোমার। এটা কি ফুল যদি কেউ জানতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তারপর আমি বলবো। এক গাছ গাঁদা ফুল ফুটে আছে। কদিন তো এগুলো থেকে পুজো টুজো হচ্ছিলো, এখন সেটা এখনো হয়নি, যদিও পুজো তো বন্ধ আছে, বাড়ির পুজো পুজো টুজো এখন বন্ধ আছে, সেই কারণে ফুলগুলোও গাছে রয়ে গেছে। তো চলো এইভাবে পালন হচ্ছে। আজকে হয়ে গেল 6 দিন হলো, এখনও 4 দিন আছে। সোমবার আমাদের ঘাট কাজ আছে, তো এইসব কিছু শেয়ার করবো না। চলো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে, অবশ্যই সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।